আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকে মনে করেন BNP র অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং তার ভাই আরাফাত রহমান সাহেব, তাদের পেছনে মামলা এবং কারাবরণ, তারপর দেশত্যাগ, এগুলোর জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়ী। আসলে কি তাই? এই বিষয়গুলোর পেছনে শেখ হাসিনার কোনো হাত রয়েছে বা তিনি কি এটার জন্য দায়ী? আমরা আজকে সেই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আসলে ব্যাপারটা তিনি দায়ী কিনা এবং তিনি সে সময় দায়িত্ববান ছিলেন কিনা বা তিনি কোথায় ছিলেন। আপনারা জানেন দুই হাজার ছয় সালে যখন বাংলাদেশে একটা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, সেই সময়ে Awami League এবং BNP র মধ্যে চরম দ্বন্দ্ব তত্ত্বাবধায়ক সরকার নিয়ে। এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যিনি হওয়ার কথা নিয়ম অনুযায়ী, অর্থাৎ সদ্য সাবেক হওয়া একজন বিচারপতি যার নাম কে এম হাসান সাহেব, তিনি এখানে প্রধান বিচারপতি, তাকে BNP র পক্ষ থেকে বলা হলো Awami League এর জায়গা থেকে তারা এটাকে গ্রহণযোগ্য বা তারা মেনে নেননি। এর কারণ হচ্ছে তিনি বিচারক হলেও বিচারক হওয়ার আগে BNP রাজনীতিতে সরাসরি যুক্ত ছিলেন, এই কারণে Awami League এর জায়গা থেকে তাকে মেনে নেওয়া হয়নি। তো এই পর্যায়ে তার যখন বিষয়টা মেনে নেওয়া হচ্ছে না, তখন তৎকালীন রাষ্ট্রপতি যিনি ইয়াজউদ্দিন সাহেব, তিনি কাউকে ক্ষমতা হস্তান্তর না করে তিনি নিজেই এখানে সরকারের প্রধান উপদেষ্টা বা সরকারের প্রধান ছিলেন এবং তার যারা উপদেষ্টা ছিলেন তারা সমন্বয়ে এই কিছুদিন এখানে রাষ্ট্র পরিচালনা করে। কিন্তু তাদের সরকার বোর্ডের কিছু উপদেষ্টা সেখানে তাদের বিভিন্ন কিছুতে বিতর্কিত হয়, পরবর্তীতে তারা পদত্যাগ করেছেন অনেকে, এবং যার ফলস্বরূপ শেষ অবধি জেনারেল মঈন সাহেব তিনি এখানে একটা সরকার গঠন করেন, যার প্রধান ছিলেন ফখরুদ্দিন সাহেব, যিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নরও ছিলেন, যেটাকে আমরা ওয়ান ইলেভেনের সরকার বলি বা সেনা সমর্থিত সরকার। সে সময় সরকারটি বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সমস্ত রাজনৈতিক দলের সমস্ত নেতাকর্মীদের জন্য একটা মানে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করে দিয়েছিলেন। অর্থাৎ রাজনৈতিক অঙ্গনে একটা কালো মেঘের ছায়া এসেছিল। প্রত্যেকটা নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্ন এলিগেশন তখন উঠে এসেছিল এবং সর্বশেষ অনেককে জেলে যেতে হয়েছে। সে পরিক্রমার মধ্যে তারেক রহমান এবং তার ভাই আরফাত রহমান কুকু তারাও দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন, কারাবরণ করেন এবং তারা জামিনও পান। জামিন পাওয়ার পর তারা দুইজন দুই দেশে চলে যান। আরফাত রহমান কুকু সাহেব তিনি মালয়েশিয়ায় চলে যান এবং তারেক রহমান সাহেব লন্ডনে চলে যান চিকিৎসার উদ্দেশ্যে এবং শর্ত থাকে যে তারা রাজনীতিতে ফিরছেন না। সে সময়ে যে পত্রিকাগুলো, সে পত্রিকাগুলোকে যদি আপনারা দেখেন, তৎকালীন সময়ের বিভিন্ন পত্রিকা সেগুলো নিউজ করেছে। এখন কথা হচ্ছে, এই জায়গাগুলোতে যারা মনে করেন যে শেখ হাসিনা দায়ী, আসলে শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী ছিলেন না এবং তিনি কোনো দায়িত্বশীল সরকারের কোনো প্রধানও ছিলেন না। তো এখন তিনি কোন জায়গায় ছিলেন এবং খালেদা জিয়া কোন জায়গায় ছিলেন? তারেক রহমান এবং আরফাত রহমান কুকুর যে পরিণতি হয়েছিল, শেখ হাসিনা এবং খালেদা জিয়ারও একই পরিণতি হয়েছিল, তারাও জেলে ছিলেন। তো তারেক রহমান এবং আরফাত রহমান সাহেব যখন দেশ ত্যাগ করেন তখন শেখ হাসিনা কোথায় ছিলেন? দুই হাজার আট সালের সেপ্টেম্বর মাসে জামিন নিয়ে তারেক রহমান সাহেব লন্ডনে পাড়ি জমান। একই বছর জুলাই মাসে আরফাত রহমান কুকু সাহেব তিনি মালয়েশিয়ায় চলে যান। এই সময়ে শেখ হাসিনা জেলের ভিতরে ছিলেন এবং আরফাত রহমান কুকু তারেক রহমান সাহেব লন্ডনে যাওয়ার পরও আরও অনেকদিন পরে শেখ হাসিনার মুক্তি মিলে এবং খালেদা জিয়ারও মুক্তি মিলে। তো এই ব্যাপারে এখানে শেখ হাসিনার প্রকৃতপক্ষে কোনো ধরনের ইনভলভমেন্ট নেই, এখানে তার কোনো রকমের হাত নেই। এটা একটা এক ধরনের মানে যারা দেখেননি তাদের জায়গা থেকে এটা একটা কথিত হয়ে গেছে এবং যারা দেখেছেন তাদের মধ্যে অনেকে স্মরণ বিচ্যুতির কারণে অনেকে বলতে পারেন, আবার অনেকে ইচ্ছাকৃত করে বলতে পারেন আওয়ামী বিদ্বেষের কারণে। প্রকৃতপক্ষে ঘটনাটা হচ্ছে এই ব্যাপার। তো আশা করছি আপনারা যারা এই বিষয়ে জানেন না তাদের এই বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। যারা এই আলোচনা শুনেন, দেখেন, বিভিন্ন মতপথের মানুষ, প্রত্যেকের প্রতি ভালোবাসা। আপনারা এই বিষয় নিয়ে কোনো কিছু যদি লিখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন এবং সেই বিষয়গুলো আমরা গুরুত্ব সহকারে দেখি। আমার বিশ্বাস সারা পৃথিবীর মানুষ আপনাদের এই কমেন্টগুলো গুরুত্ব সহকারে দেখে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।